আমার টাকাগুলো কে এখন এরকম কথা তোমাদের জন্য।
লোকে দেখে নিজে খাচ্ছে, কি অবস্থা। Guys, welcome to my new vlog. আজকে মাসি কিছু বলো, কিছু বলবে না তো। গাইজ, আজকে হচ্ছে আমার মামা বাড়িতে।
হ্যালো,
আজকে হচ্ছে 51 হাত kali পুজোর মেলায় যাবো, পৌষ kali পুজো 51 হাত, অনেক লম্বা ঠাকুর করেছে। মাসি তাই দেখতে এসছে সেই রানাঘাট থেকে। ওই টোটো আসছে না এখন নাকি?
টোটোকে ডাকে। সাজুগুজু করতে এত লেট করেছে যে এত রাত হয়ে গেছে।
কে লিপস্টিক পরেছে? আমার তো দিচ্ছে, তুমি নিজে লিপস্টিক পরেছো।
তুইও লিপস্টিক পরেছিস দেখ,
আমি কোন দিক থেকে লিপস্টিক পরেছি?
এই লিপস্টিক পরেছে, লিপস্টিক পরেছে।
পুরো বাস দিয়ে দিলাম। আর ভরে গেছে অনেকটা।
না না না, দেখি
দেখো তো মাসি,
হ্যাঁ নে, এখন তো টোটো আসছে না, অনেক লেট হয়ে গেছে, অনেক রাত হয়ে যাবে, তো রাত 10টা বাজবে দেখ যেতে মেলায়।
না টোটো না আসলে ফোন কর টোটোকে। 10টা, তুমি তোমার পিসি বাড়িতে যাবা।
ও হ্যাঁ, পিসি বাড়িতে যাবো, আবার পিসি বাড়ি পিসিকে দেখতে যাবো, আমার দিদিটাকে নিয়ে যাবো।
হ্যাঁ,
দেখো মা দিদি,
আর কিছু হচ্ছে বললাম না। হ্যাঁ
কি বলবা তুমি?
এই তোর সোয়েটার চাদর কোথায়, এইভাবে যাবি?
নাই, সেটা নাই বলে।
মুখটা রাখো মাসি। তারপরে চলে আসছি মেলায় যাওয়ার জন্য। প্রথমে মেলায় যাবো,
না না, আমরা মেলায় যাব না, প্রথমে পিসি বাড়ি যাব, পিসি বাড়ি যাব, তারপর ওখান থেকে মেলায় আসবো।
জোরে বলো। ফরেস্ট ফরেস্ট
এই চল হরিণ দেখে আসবো।
রাত্রেবেলা হরিণকে দেখবে, এখন ফরেস্ট বন্ধ। নয় যাবি রাত্রেবেলা ফরেস্টে।
আমি সাপ দেখ,
সামনে ফরেস্ট এখন বন্ধ, ফরেস্ট এখন বন্ধ হয়েছে না রাত্রেবেলা ফরেস্টে।
আমি এখন পিসি বাড়ি যাচ্ছি মিষ্টি কিনে, তারপর ওখান থেকে আবার মেলায় যাব।
হ্যাঁ, মিষ্টি বেড়াতে আসে তো না, চা খাওয়ালো।
খাবো না তো কি করবো, দিলে কি ফেলে দেবো?
সবাই কর, সবাই সবাই।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য
এই লোকে দেখে নিজে খাচ্ছে, কি অবস্থা। এই তুই কি আমার থেকে আলাদা হয়ে গেছিস তিতলি? তুই আলাদা খাচ্ছিস, ভিন্ন হয়ে গেছে।
ঠিকই করছো, তোর সুবিধা মতো লোক হবে না।
হ্যাঁ, ফু দিয়ে খাও, ফু ফু, আর তুই তো দিয়ে দে না।
আমি ফু দিয়েই চা খাই, কেউ কিছু মনে করো না।
দিদা, কাকি দিদা,
হ্যালো গাইস,
দিদা, কাকি দিদা, এটা মা, মাসি,
হ্যালো গাইস,
মাসি।
মসি। গাইস, এই মাসি কিছু বলবে এখন ক্যামেরার সামনে।
হ্যালো, আমরা দেখো মেলায় এসেছি। দেখো কত বড় মা kali, দেখো তোমরা, পুরো 52 হাত, 52 হাত না 51 হাত, 51 হাত kali বাড়ি।
কোন মেলা? 52 51 হাত।
দেখো কি সুন্দর মা kali, একটু দর্শন দেখো।
ও ডাকো সবাই।
ওদের ডাকো সবাই। আজকে মাসির কাছ থেকে পুরো মানে হাড়ি ভেঙে পয়সা, গাটের পয়সা সব
সব টাকা আজকে আমার শেষ করে দেবে, সব টাকা মেলায়।
আজকে সব টাকা শেষ করবো। ইয়ে ইয়ে বলে লাভ নেই, নাগরদোলা চালাবো একটু সবাইকে। দেখ
2000 টাকা তুলেছে, 1000 টাকা অটোমেটিক শেষ করে ফেলেছে, আর 1000 টাকা আছে আমার কাছে।
2000 টাকা কখন তুলো, 2000 টাকা কখন তোলা তুমি? মিথ্যে কথা বলার জায়গা পায় না।
আমার টাকাগুলো খেয়ে এখন এরকম কথা।
মাসির কাছে ফুচকা খাবো
আমি আমার টাকা খাবো, তোকে দেবো না। সর।
মুখের কাছে দিয়ে আসো। খাবি খাবি আমাসি খাবো। পুরো বয়সে তবে এগুলো খাবে এখন, পুরো বয়সে। মুখে দাও সাথে সাথে লাগে
নাচানাচির গান করে ফালতু লাভ আছে কি তোমাদের সঙ্গে?
কি বাবা নাচ না।
गुलाबी आंखें जो तेरी देखी
এমনি পারছি নাচবো, এবার নাচবো। আমাকে নাচ। মাসি নাচতে পারে না।